Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? সকলকে জানাই আসসালামু আলাইকুম। Rp Creation চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি গত ভিডিওতে বলেছিলাম যে আজকের ভিডিওতে আমি দেখাবো যে আমি কিভাবে ভিডিও তৈরি করি অথবা আমার স্টুডিওটা কেমন। তো আমি পূর্বের ভিডিওতে আপনাদের হাতে থাকা মোবাইল দিয়ে কিভাবে আপনারা সফলতা অর্জন করবেন ইউটিউবে সেটা বলছিলাম। এখন অনেকে প্রশ্ন করেছেন যে আমাকে ডিরেক্ট পেজের মধ্যে ডিরেক্ট প্রশ্ন করছেন যে ভাই আপনি যে ইউটিউব তৈরি করেন আপনি কিভাবে এখান থেকে পেলেন, বা আপনার স্টুডিওটা যদি একটু দেখাই দেন, বা আপনার লাইটিংটা যদি একটু দেখাই দেন, বা কিভাবে করেন। ভাই আমার খাস তেমন কিছু নাই, আমার ল্যাপটপ কম্পিউটার নাই যে আমি হাই প্রফেশনালভাবে এডিটিং করব, ঠিক আছে? আমার তো কাছে তেমন কিছু নাই। আমার যে মোবাইলটা আছে মোবাইলটার মাধ্যমে আমি যা কিছু করার এই মোবাইলটার মাধ্যমেই করি। আমার ফেসবুক পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা আমার পেজটিকে অবশ্যই ফলো করে দিয়ে আসবেন। তো এখন দেখেন, এই যে যারা নতুন ইউটিউব শুরু করতে চায়, আমরা কিন্তু চেষ্টা করি, মানে যারা আমরা নতুন ইউটিউব শুরু করব তারা কিন্তু আগে ভিডিও দেখি যে কোন নিশ দিয়ে ভিডিও বানাবো, অথবা কোন ক্যাটাগরিতে ভিডিও বানাবো, অথবা ভিডিও বানাতে কি কি প্রয়োজন হয়। আমরা কিন্তু এটা সবাই মাথার মধ্যে রাখি যে ভিডিও বানাতে আমাদের কি কি প্রয়োজন হয়, আমরা কিভাবে লাইটিং করব, কিভাবে আমাদের ব্যাকগ্রাউন্ডটা সাজাবো, কিভাবে স্টুডিও করব, কিভাবে আমাদের মানে মোবাইল দিয়ে করব নাকি মোবাইল দুইটা লাগবে না মোবাইল তিনটা লাগবে, নাকি আমার ল্যাপটপ লাগবে, কম্পিউটার লাগবে, কিভাবে সাজানো যায়, আমরা কিন্তু এটা চিন্তা করি। এটা চিন্তা করতে করতে আমাদের অনেক সময় পার হয়ে যায়। আমি আপনাদেরকে বলি ভাই, যখন আমি ইউটিউব শুরু করি তখন কিন্তু আমার কাছে ল্যাপটপ কম্পিউটার কিছু নেই, এখন পর্যন্ত নেই, এখন পর্যন্ত আমার কাছে তেমন কিছু নেই। আমার কাছে জাস্ট কি আছে, আমার হাতে থাকা মোবাইলটা, জাস্ট হাতে থাকা মোবাইলটা। হ্যাঁ, আমি এখন মোবাইল চেঞ্জ করছি ঠিক আছে, বাট মোবাইলটা আপনার দেখেন, আমি কিন্তু আমার ভিডিওগুলো যদি সবগুলো আপনি ভিডিও দেখেন, দেখবেন এক একবার এক এক প্লেসে ভিডিও করছি। আমার ভিডিওগুলো যদি আপনারা দেখেন, দেখবেন আমি এক একবার এক এক প্লেসে গিয়ে ভিডিও করছি। তার কারণ হচ্ছে আমার নির্দিষ্ট কোনো প্লেস নাই ভাই, আমার নির্দিষ্ট কোনো প্লেস নাই যে আমি ওইখানে বসে এক নাগারে যত খুশি তত ভিডিও করতে পারবো। আমার প্লেস হচ্ছে কীরকম, আমি ক্ষণে এখানে ক্ষণে ওইখানে, মানে আমার কারণ নির্দিষ্ট কোনো প্লেস নাই যেখানে দেখতে লাইটিং নাই, কোনো কিছু নাই, যেখানে দেখতাম একটা সূর্যের আলো আসে অথবা একটু ভালো প্লেস দেখা যাচ্ছে, ওইখানে গিয়ে বালতি অথবা যে কোনো একটা টেবিল সাজায় বসে যেতাম, ঠিক আছে, পাথরের উপর রাইখা পরে দা মোবাইল রেখে ভিডিও করতাম। এইভাবেই কিন্তু আমার জার্নিটা স্টার্ট হয়। ওকে, তো এখন চিন্তা করলাম সময়ের সাথে সাথে একটু প্রো হইতে হবে বা আপডেট হইতে হবে। তো এখন আমরা যেহেতু প্রবাসে থাকি, আমাদের কিন্তু রিং লাইট মানে নিজের জামা একটা যদি পোশাক কিনতে যাই তারপরে চিন্তা করতে হয় যে এটা আমি নিজের জন্য না কিনে আমার ফ্যামিলির জন্য কিনবো, ঠিক আছে, যেহেতু আমরা প্রবাসী। সো আমরা সবসময় একটা নিউ প্ল্যানিং নিয়ে চলাফেরা করতে হয়, আমরা নতুন একটা আইডিয়া নিয়ে চলতে ইচ্ছা করে। সো দেখেন আমি কি করি, ভাবলাম যে একটু আপডেট হওয়া দরকার, প্রো হওয়া দরকার। সো তখন কি করলাম, একটা মানে রিং লাইট বানানোর চেষ্টা করলাম। এখন রিং লাইট কীভাবে বানাবো, একটা রিং লাইট কিনতে গেলে মিনিমাম এখানে মনে করেন 18 রিয়েল থেকে 20 রিয়েল খরচ হবে অথবা এর বেশি। তো ধরেন আমি 20 রিয়েল বললাম, 20 রিয়েল যদি আমি হিসাব করতে যাই, একটা রিং লাইটের দাম পড়ে যায় আপনার কত জানেন? 6000 টাকা। ওকে, 6000 টাকা। 6000 টাকা হলে আমার ফ্যামিলির বাজারটা সম্পূর্ণ সুন্দরভাবে চালাইতে পারবো। তো চিন্তা করলাম যে খরচটা কমাইতে হবে, তো আমি 500 পয়সা দেওয়া মানে 150 টাকা দেওয়া একটা লাইট কিনি, ঠিক আছে, একটা লাইট কিনি, টিউবলাইট যেটাকে বলে, 2 ফুটের একটা টিউবলাইট কিনি। সেটার সাথে কানেকশন দিয়ে জাস্ট আমি একটা ইয়ে করে ফেলি, যে আপনার কোনো একটা সুইচের সিস্টেম করে দিয়ে ফেলি, বেশ আমার একটা হয়ে গেল কি, একটা ফ্লাক্স সিস্টেম করে দিয়ে দিই। তো এখন আমার লাইটিংটা হয়ে গেছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার চেহারা কত ফোকাস দেখাচ্ছে শুধু লাইটিংয়ের কারণে। ওকে, যদি আপনাদের কাছে টাকা থাকে তাহলে আপনারা যে কোনো প্রকার রিং লাইট অথবা যে কোনো একটা লাইট ব্যবহার করতে পারেন। ওকে, সো রিং লাইট আপনারা কোত্থেকে পাবেন সেটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে আপনারা সেখান থেকে রিং লাইট কিনতে পারেন। তো এখন দেখেন, এই যে যেমন আপনার আমার স্ট্যান্ডগুলো আমি যদি বলি, আমার স্ট্যান্ড, আমি স্ট্যান্ড কীভাবে ইয়ে করি, আর আমি ভয়েস যেভাবে কথা বলি সে ভয়েসের জিনিসটা আমি কি করি, আমার ভয়েসের জন্য জাস্ট আমার একটা হেডফোন আর কিছু নাই কিন্তু, কারণ আমি এখনও কিনতে পারি নাই বা কিনি নাই। ওকে, সো ইনশাল্লাহ ইন ফিউচার আমি কিনবো। তো আমি চেষ্টা করতেছি যে আমার নিজের পকেট থেকে যেন একটা টাকা খরচ না হয়, যেহেতু আমি ইউটিউবিং করতেছি, আমি ইউটিউব থেকে টাকা পাওয়ার পরে যখন আমি হাতে ক্যাশ পাবো টাকা, সেই টাকা দিয়ে আমি আমার ইউটিউব স্টুডিওর জন্য সুন্দর করে একটা স্টেপ তৈরি করব। ওকে, সো আমি চিন্তা, ইনশাল্লাহ আমি যদি কোনো প্রকার ইউটিউব থেকে ইন ফিউচার ইনকাম করতে পারি বা আপনাদের সহযোগিতা থাকে, আমি ইউটিউবের টাকা দিয়ে আমি কিন্তু এই জিনিস ইউটিউবেরটা সেট আপ করবো। দেখেন আমার নিজের পকেট থেকে টাকা আছে, বাট আমি এটা খরচ করতে যাচ্ছি না, কারণ আমি নিজের পকেটের টাকা দিয়ে কোনো ইনভেস্টমেন্ট এখানে করতে যাচ্ছি না। আমার ইনভেস্টমেন্ট কোনটা হচ্ছে? আমার ইনভেস্টমেন্ট হচ্ছে আমার মুখ, আমার ফেস, আমার কথাবার্তা, এটা হচ্ছে আমার ইনভেস্টমেন্ট। আমি চাচ্ছি না এখানে আমার কোনো ব্যালেন্স অ্যাড করার জন্য। ওকে, সো আমার ইনভেস্টমেন্ট কোনটা হচ্ছে? আমার ইনভেস্টমেন্ট হচ্ছে আমার চেহারা, আমার কথাবার্তা, আমার বডি, আমার কিউরিসিটি, এটা হচ্ছে আমার ইনভেস্টমেন্ট। বা আমি সুন্দর করে বুঝাইতে পারতেছি, এটা হচ্ছে আমার ইনভেস্টমেন্ট। সো আমার এখানে এক্সট্রাভাবে কোনো ইনভেস্টমেন্ট করতে হয় না। সো চলুন আগে এক নজর দেখি যে আপনারা কিভাবে একটা ইউটিউব স্টুডিও সুন্দরভাবে আমি যেভাবে সাজাইছি, মানে আমি যেভাবে ইউটিউব স্টুডিও করছি, কিভাবে করছি দেখেন। আমি তো গত পর্বের ভিডিওতে বলছিলাম যে দেখেন, আমি যে সিচুয়েশনে ভিডিও তৈরি করি, আমি যে সিচুয়েশনে ভিডিও মেক করি, আমি যেই জিনিসপত্র নিয়ে ভিডিও মেক করি, সেই জিনিসগুলো যদি আপনি দেখেন তাহলে আপনারা ভাববেন যে এই ব্যক্তির কাছে কিছু না থাকা সত্ত্বেও হাতে থাকা মোবাইল দিয়ে যে এইভাবে ইউটিউবের মধ্যে মনিটাইজেশন অন করে ফেলছে, তাহলে আমার কাছে এত কিছু থাকা সত্ত্বেও আমি কেন পারবো না? আপনার মনের মধ্যে এটা মানে এই ইচ্ছা শক্তিটা জেগে যাবে, ঠিক আছে? সো দেখেন, আমি আপনাদের প্রথমে দেখাই যে আমার ইউটিউব স্টুডিওর কার্যক্রমটা কীরকম। আসেন।
এটা হচ্ছে আমার একটা দোকান, তার মানে আমার একটা বেকারি আর কি। তো এখন আসেন আমি আপনাদেরকে আমার স্টুডিওটা দেখাই, যেখানে বসে আমি ভিডিও বানাই। এটা হচ্ছে আমার সেই স্টুডিও। ওকে, তো যেহেতু আমার তেমন কোনো স্টুডিও নাই, দেখেন আমার স্টুডিওর রিং লাইটটা কেমন। এটা হচ্ছে আমার রিং লাইট। ওকে, এটা হচ্ছে আমার রিং লাইট, দেখেন একটা টিউব লাইট, ঠিক আছে। আর এটা যে জিনিসটা আছে, এটার মধ্যে আমি মোবাইল রাখি। ওকে, এটার মধ্যে আমি মোবাইল রাখি, এটা চুম্বক সিস্টেমের, এটার মধ্যে মোবাইল রাখি। ওকে, দেন আমার স্ট্যান্ড দেখবেন, স্ট্যান্ড আমার এটা হচ্ছে মিনি স্ট্যান্ড। এখন হাইড করার জন্য আমি কি করি, এই যে দেখেন এই বক্সটা, প্রথমে এই বক্সটা আমি এখানে রাখি, দেন হচ্ছে এই বক্সটা এটার উপরে রাখি। ওকে, এই বক্সটা এটার উপরে রাখি। দেন আমি কি করি, হাইড করার জন্য জাস্ট এই যে এখানে ইয়েটা করি। তো আমি কি করছি, একটা মানে লাইটিং করার জন্য রিং লাইট আর কি, রিং লাইট তো আমার নাই, সেই সাধ্য তো আমাদের নাই। সো রিং লাইট করার জন্য আমরা কি করছি, এই যে লাইটটা আছে, এই লাইটটাকে জাস্ট আমি কি করি, এই যে এখানে আছে না, তারটা দিয়ে এখানে দিয়ে দিই। ওকে, এখানে দিয়ে দিই, ব্যাস হয়ে গেছে আমার একটা স্টুডিও। এটাই আমার স্টুডিও। ওকে, দেন হচ্ছে দেখেন এই যে এটা হচ্ছে আমার টেবিল। ব্যাস আমি দোকানের ভিতরে কি করি, জাস্ট স্টুডিও বানাইয়া এখানে আমি ভিডিও আপলোড করি। কথা বুঝছেন? দেখেন আমার স্টুডিওতে যখন আমি রিং লাইট অন করি তখন আমার কীরকম দেখা যায়। এটা হচ্ছে আমার সেই ঐতিহাসিক স্টুডিও। এই যে আমার এখানে আমি সবগুলো ভিডিও তৈরি করি এখন থেকে। আর এই রিং লাইটটা কিন্তু আমি নিজের হাতে বানাইছি, এটা রিং লাইট না, আসলে একটা টিউব লাইট। ওকে, ব্যাস আপনারা কিভাবে রিং লাইট কোত্থেকে কিনবেন বা ভালো একটা রিং লাইট যদি আপনারা কিনতে চান, যদি আপনার কাছে টাকা থাকে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা রিং লাইটটা কিনে নিতে পারেন।
তো দেখলেন তো আমার ইউটিউবের কার্যক্রম এরকমই ভাই। কারণ আমি চাচ্ছি না যে আমার পকেটের টাকা খরচ করে আমি এখানে ইয়ে করতে, আমি তো ইনভেস্টমেন্ট করতেছি। আমি আবারও বলি, আমার ইনভেস্টমেন্ট কোনটা? আপনি যদি ইউটিউব করতে চান সেখানে আপনার ইনভেস্টমেন্ট কোনটা হবে? আপনার ইনভেস্টমেন্ট হবে সময়। আপনার ইনভেস্টমেন্ট কোনটা একটু ভালো করে দেখবেন। আপনার ইনভেস্টমেন্ট হবে সময়, আপনার কথা, আপনার ফেস, আপনার বডি, আপনার কিউরিসিটি। ওকে, এই পাঁচটা জিনিস হবে কি আপনার ইনভেস্টমেন্ট ইউটিউবের মধ্যে। ইউটিউবের মধ্যে বাড়তি কোনো ইনভেস্টমেন্ট করার প্রয়োজন নেই। যখন আপনি ইউটিউব থেকে ইনকাম করা শুরু করে দিবেন, যখন আপনি ফার্স্ট পেমেন্টটা ইউটিউব থেকে হাতে পাবেন, ঠিক তখন আপনি ইনভেস্টমেন্ট করবেন কিসের? একটা ভালো স্টুডিও তৈরি করার, একটা ভালো রিং লাইট তৈরি করার, মোবাইলের জায়গায় ল্যাপটপ নেওয়ার অথবা কম্পিউটার অথবা পিসি নেওয়ার, তখন আর আপনার কিউরিওসিটি তো অবশ্যই থাকবে। দেন হচ্ছে আপনার যদি ভালো একটা ওয়্যারলেস মাইক্রোফোন প্রয়োজন হয় সেটার। সো আপনি কি করতে পারবেন, সেম টু সেম এইভাবে যদি স্টুডিও মেক করতে চান তাহলে ইন ফিউচার আপনি যদি ইউটিউব শুরু করতে চান তাহলে আপনাকে অবশ্যই প্রথম অবস্থায় ইনভেস্টমেন্ট, কোনো টাকা প্রয়োজন নেই, আপনার ইনভেস্টমেন্ট থাকবে পাঁচটা জিনিস: আপনার মোবাইল, সরি আপনার সময়, আপনার কথা, আপনার ফেস, আপনার বডি, আপনার কিউরিওসিটি। এই পাঁচটা জিনিস থাকবে আপনার ইনভেস্টমেন্ট। আমার যে ইনভেস্টমেন্ট আছে আমি তো আপনাদেরকে দেখাইছি, শো অফ করছি। সো দেখেন, আমি যদি এরকম সিচুয়েশনের থেকে এত স্ট্রাগল করে আমার সময়, কথাবার্তা যা কিছু আছে আমি ব্যয় করে হাতে থাকা মোবাইল দিয়ে ইউটিউবিং করে ইউটিউব থেকে মনিটাইজেশন করে বর্তমানে ইনকাম করতেছি, তাহলে আপনার কাছে এত কিছু থাকা সত্ত্বেও আপনি পারবেন না কেন? আমার প্রশ্ন হচ্ছে আপনি পারবেন না কেন? আপনিও ইনশাল্লাহ অবশ্যই পারবেন। তাহলে কথা কোনো দিকে সময় নষ্ট না করে ফেসবুকের মধ্যে শুধু এনরোল করে করে, এনরোল করে করে আপনি সময় নষ্ট না করে, রিলস দেখে সময় নষ্ট না করে এক্ষুনি আপনার মোবাইল দিয়ে একটা ইউটিউব চ্যানেল তৈরি করে ফেলেন। এমনকি সেই ইউটিউব চ্যানেলে ভালো পরিমাণে একটু সময় ব্যয় করেন, দৈনিক 2 ঘন্টা সময় ব্যয় করেন ভিডিও তৈরি করা এবং ভিডিও এডিটিং করা পর্যন্ত শুরু করে, ব্যাস তাহলে হয়ে যাবে। অবশ্যই যদি কমেন্টে জানতে চান যে ভাই আমি হাতে থাকা মোবাইল দিয়ে এক মোবাইল দিয়ে কীভাবে এত কিছু করি, অবশ্যই কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করবো পরবর্তী ভিডিওতে আমি এক মোবাইল দিয়ে কীভাবে এডিটিং করি ভিডিওগুলো সেটাও আপনাকে দিয়ে দিব। একবার নর্মাল এডিটিং ভাই, এডিটিংয়ে তেমন কিছু নাই। ওই যে আমার প্রফেশনাল লুকভাবে এডিটিং করতে হবে, প্রফেশনাল প্রিমিয়াম টেমপ্লেট কিনতে হবে, প্রিমিয়াম এত কিছু লাগবে, আমার কোনো প্রয়োজন নেই, আমার কোনো প্রয়োজন নেই। যখন আমি ইউটিউব থেকে ইনকাম করতে পারবো তখন আমি কি করব, প্রিমিয়াম অ্যাপস অথবা প্রিমিয়াম সাইটের কথা চিন্তা ভাবনা করবো। আমার এখন প্রয়োজন নেই, আমি করতেছি না, কারণ আমি চাচ্ছি না যে আমার এই পাঁচটা জিনিস ব্যতীত সময়, ফেস, কথাবার্তা, বডি ল্যাঙ্গুয়েজ, এমনকি কিউরিসিটি, এই পাঁচটা জিনিস ব্যতীত আমি কোনো যে ইনভেস্টমেন্ট অথবা আমার কোনো টাকা পয়সা আমি এখানে ইনভেস্ট করতে চাচ্ছি না। আমি জাস্ট ইনভেস্ট করতে চাচ্ছি আমার এই পাঁচটা জিনিস। যখন আমি ইউটিউব থেকে ইনকাম করব তখন আমি ইনভেস্টমেন্ট করার চেষ্টা করব, তখন আমি একটা ভালো প্রিমিয়াম ব্যাকগ্রাউন্ড অথবা প্রিমিয়াম স্টুডিও মেক করার চিন্তা ভাবনা করব, ঠিক আছে? তাহলে আপনাদের কাছে আবারও প্রশ্ন করে রাখি যে আমি যদি এসব ইনস্ট্রুমেন্ট দিয়ে করতে পারি বা এসব আজে বাজে জিনিস দিয়েও একটি সুন্দর ভিডিও মেক করতে পারি, যেরকমই হোক আমার কাছে আমার ভিডিওটা অনেক সুন্দর লাগে, আমি যদি মেক করতে পারি তাহলে আপনার কাছে এত কিছু থাকা সত্ত্বেও আপনি কেন পারবেন না? ওকে, আমার কথা কিন্তু এইখানেই। তো কথা বাড়াবেন না, কোনো কিছু করবেন না, মানে রিলস এগুলো দেখে দেখে সময় নষ্ট না করে এক্ষুনি শুরু করে দেন কিভাবে আপনারা মোবাইল দিয়ে ইউটিউবিং করে ইনকাম করবেন। আর মোবাইলে ইউটিউবিং করে কিভাবে ইনকাম করবেন, নিশ ক্যাটাগরি, কোন ক্যাটাগরি নিয়ে খুব সহজে আপনারা ভাইরাল হতে পারবেন অথবা খুব সহজে সাবস্ক্রাইবার গেইন করতে পারবেন, সেই বিষয়ক ভিডিও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা দেখে আসতে পারেন। ওকে, আর অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে আরও ভালোবাসা দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। ওকে, সো পরবর্তী ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।